শুভ সকাল আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর এখন কিন্তু সকাল দশটা। তো দশটার দিকে আমরা কোথায় যাচ্ছি? আচ্ছা, কলকাতায় এসে যদি না ঘুরতে পারলাম তো কলকাতায় এসে কী লাভ হলো? শিলিগুড়ি থেকে কলকাতায় এসেছি তো অনেক দূর, একটা রাত লেগে যায়। তো এত কষ্ট করে এসেছি, যদি ঘুরতেই না পারলাম তো এখন উঠে পড়লাম আমরা লঞ্চে। আর আমাদের সাথে কে কে আছে? বোনের মেয়ে, আমার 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 দেখেছো যে আমার মেয়ে, মা, বোন জামাই আর তোমাদের দাদাভাই। তো চলে আসলাম আজকে ঘুরতে। তো এদিকে নৌকোর মধ্যেও লোক উঠে পড়ছে আর আমরা কিন্তু আছি লঞ্চে। আমরা নৌকোর মধ্যে উঠিনি, কেন বাচ্চা নিয়ে অত রিস্কে আমরা উঠিনি। আর গঙ্গার গঙ্গার গঙ্গা আর যমুনা জলটা এত সুন্দর লাগে, দুটো জল মিক্স হয় না, তো খুব ভালো লাগলো। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা বুঝতেই পেরেছো আর দেখতেই পারছো, মন্দিরটা অলরেডি দেখা যাচ্ছে। তো চলো সেই মন্দিরে যাই, তোমাদেরকে বলছি যে কোথায় ঘুরতে যাচ্ছি। তো লঞ্চের মধ্যে উঠে না দেখলাম যে বড় একটা মাছ, কিন্তু মাছটার নাম কি সঠিক মাছটার নাম আমরা জানি না। আর জলটা দেখতে এত সুন্দর লাগছে যে বলার মতো না। তো ফাইনালি আমরা এখন চলে আসলাম কোথায় বলতো? মন্দিরে। কোথায় আসলাম? মায়াপুর ইসকন মন্দিরে, যেটা দেখার জন্য মানুষ, অনেক মানুষ ভাবে যে কলকাতায় গেলে আগে কিছু করি আর না করি এই মায়াপুরটাকে দর্শন করে যাবো। যত মায়া মায়াপুর এর আগেও আমি একবার দর্শন করে গেছি। আর মায়াপুরে সব থেকে আমাকে ভালো লাগে এই কুটের ঘরটা। কেন বলতো? এই যে গরু যে গড় খায়, সে গড় দিয়ে ঘরটা তৈরি করা খুব ভালো লাগে। আর তিন বছর আগে এসেছিলাম, তখন দেখছিলাম যে ইসকনটা ইসকন মন্দিরটা তৈরি হয়নি। তো এখনও দেখছি ইসকন মন্দিরটা তৈরি হয়নি, কাজ চলছে। তো তারপরে চলে গেলাম মহাপ্রভুর ভোগের জন্য টোকন কাটতে, কারণ সারাদিন যত থাকবো, তো বাচ্চা নিয়ে এসেছে তো বুঝতেই পারছো দুপুরে কী খাবো। তো ওটার জন্য টিকিট কাটানো হয়ে গেল আমাদের, যে ভবনে খাবো, নামহট্ট ভবনে খাবো। তো নামহট্ট ভবনের টিকিট আমরা কেটে নিলাম, চারটা ফুল আর দুটো হাফ, বাচ্চা যেহেতু আছে। আর দেখো মন্দিরের না মানে কি বলবো, মানে মন্দির জায়গাটা দেখতে এত সুন্দর যে বলার মতো না। মন্দির জায়গাটা কিন্তু খুবই দেখতে সুন্দর। আর এই মন্দিরের মধ্যে আসলে কি বলতো, মনে যত মনে যত পাপ থাকে সব কিছু আমাদের মানে এই মন্দিরে আসে সব কিছু মানে একদম পরিষ্কার হয়ে যায়। আর এদিকে দেখো যারা বিদেশি তারা কত সুন্দর এক নাম গাচ্ছে, মানে ওদের মুখে না এক নামটা মানে শুনতে না এত ভালো লাগে, মানে খুব ভালো লাগে ওদের মুখে এই এক নামটা শুনতে। তো এদিকে আমরা চলে যাচ্ছি তোমার দাদাভাইয়ের সাথে আগে। আর কি বলতো, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি বলতো যে আমার বোন জামাই ঘাটের মধ্যে একটা দিয়ে দিয়েছে আমরা ব্যাগ। আর আর মন্দিরটা না সব তোমাদেরকে পুরো ঘুরে দেখাতে পারছি, কিন্তু না ভিতরে যে ঠাকুরগুলো আছে, যে ঠাকুর আমরা দর্শন করছি ওগুলো দেখাতে পারছি না, কারণ মোবাইল জমা নিয়ে নিচ্ছে, জমা নিয়ে তারপরে আমরা ভিতরে প্রবেশ করছি, এই জন্য তোমাদেরকে ঠাকুরগুলো দেখাতে পারছি না। খালি বাইরে বাইরে যেটুকু দেখানোর ওটুকু দেখাচ্ছি, যত ভিতরে মোবাইল ঢুকানোর কোনো অবজেকশন নেই, মানে অবজেকশন জানাচ্ছে যে মোবাইল নেই ভিতরে। আর চেক ইন মেন কী বলতো, চেক ইন করতে মানে চেক করতেছে যে আমরা মোবাইল টোবাইল নিয়ে ঢুকতেছি নাকি। তো সত্যি কথা বলতে আমরা মোবাইলটা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা মোবাইল জমা দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে যেটুকু দেখাতে পারছি মায়াপুরে সেটুকু দেখাচ্ছি। আর যারা যারা এখনও তোমরা এই কলকাতায় এসে মায়াপুরটা দর্শন করে যাওনি, মায়াপুরটা দর্শন করে যাও। কলকাতা সব থেকে মায়াপুর যেটা ন তোমার নবদ্বীপ পার করে মায়াপুর। তো আমি তো এর আগে একবার এসেছি, এবার নিয়ে আমার দুবার হলো। তো আমার খুব ভালো লাগছে। আর এবার যত আসা হলো মার জন্য, তো মাকে দেখানো। আর এই ঘরের মধ্যে না, এই ঘরের মধ্যে ঢুকেই সব মোবাইল পাস এই ঘরের মধ্যে জমা রেখে তারপরে ভিতরে প্রবেশ করতে হয়। তো মায়াপুর মন্দিরটা তোমাদেরকে পুরো আমরা ঘুরে দেখাচ্ছি যে সঠিক মায়াপুরটা দেখতে কতটা সুন্দর। তো এখন না আমরা না ইসকন মন্দিরে ঢুকবো। তো ইসকন মন্দিরে ঢুকানোর জন্য আগে কী করতে লাগবে বলতো, চটিগুলো বাইরে খুলে রাখতে লাগবে। তো বোন জামাই বলছে আমি যদি ইসকন মন্দিরটা এর আগে আমি অনেকবার দেখেছি, তো আমি আর যাচ্ছি না, আমি বাইরে আছি, তোমরা যাও। তো ওখানে বাইরে চটিগুলো খুলে রেখে বোন জামাইয়ের হাতে মোবাইলগুলো জমা দিয়ে চলে যাবো আমরা ইসকন মন্দিরের ভিতরে প্রবেশ করতে। তো এদিকে না বারোটা এখনও বাজেনি, আর ইসকন মন্দিরে বারোটার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়, মানে ঠাকুরগুলো দর্শন করতে পারেনি, এমনি বাইরে মন্দিরটা ঘুরে আসা যায়। তো আমরা এখন এই যে সবাই চটি চটি খুলে পাগুলো হাত হাত পা ধুয়ে চলে যাবো ইসকন মন্দিরে। আর প্রচুর রোদ রোদ দিয়েছে, রোদ্দুরে আমি প্রচুর ঘেমে গেছি, আর কি বলবো মানে বলার মতো নেই। আর এদিকে দেখো গরুগুলো কি সুন্দর বড় বড় শিংগুলো দেখো, গরুর গাড়ি। তোমার দাদাভাইকে বলছিলাম কি আমিও না গরুর গাড়িতে উঠবো, তো বলে এখন চলে যাচ্ছি এখন আমরা মন্দিরে। মন্দিরে প্রবেশ করা হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা কোথায় বলে তো, এখন যাচ্ছি আমরা গোশালাতে। গোশালা তোমরা কে কে দেখেছো? আর মায়াপুরে যারা যারা এসেছো তারা তো গোশালা অবশ্যই দেখেছো। এখন হয়তো কেউ কেউ আছে যে গোশালা চিনো না। গোশালা কি চলো তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে জায়গাটা দেখো কত সুন্দর জায়গা। আর এই জায়গা না একটা জিনিস কি বলতো, জায়গাটা না খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে না খুব ভালো লাগলো। তো মাকে আমি এগুলো দেখাচ্ছি জায়গাগুলো, যে মা এখানে গাছগুলো খুব সুন্দর, আর না এখানে না ওই যে কাশফুল যে বলে, কাশফুলের গাছগুলো খুব সুন্দর হয়েছে। তো টোটোতে উঠে এখন আমরা চলে যাচ্ছি গোশালাতে দেখতে। তো গোশালাতে আমি আসিনি, এবার ফার্স্ট এসেছি। আর গোশালাতে থাকে হলো গরু। আর এখানকার গরুগুলো না অনেক বড় বড়, আর সব থেকে বড় বড়, ওদের শিংগুলো খুব বড় বড়, আর মুখগুলো দেখতে না খুব কিউট। আর এত বড় বড় গরু, কিন্তু গরুগুলো একটা জিনিস কি বলতো, মানতে হবে গরুগুলাকে, বলে না এগুলো ভগবানের দান। মানে ওদের সামনে ফটো তুলতেছি, ওদেরকে ধরছি, কিচ্ছু বলে না, মানে একটু যে ভয় টয় দেখাবি কিছু না। আর আমি না এই, এটা হলো একটা ষাঁড় গরু, আমি বলছি কি যে মহাদেব এদিকে একটু আমার দিকে তাকাও, আমি একটু তোমাকে ধরতেছি, তুমি তাকাও, কিন্তু না তাকাচ্ছে না কিছুতেই। তো আর ক্যামেরা কিন্তু করছে তোমাদের দাদা ভাই। তো এখানে দেখো, আর এই গরুটাকে এত আদর করছি কেন বলো তো, এই গরুটা না একদম আমাদের বাড়ির যে গরু আছে দুষ্টু, সেম দুষ্টুর মতো। তো এই জন্য গরুটাকে খুব আদর করছি, বলছি কি আমাদেরও বাড়িতে তোর মতো একটা দুষ্টু আছে। আর এদিকে দেখো কতগুলো গরু, সে গরু দেখার জন্য চলে এসেছে, বড় বড় গরু, মানে সত্যি এত বড় বড় গরু আমাদেরও শিলিগুড়িতে গরু আছে, কিন্তু এত বড় বড় গোশালার মতো নেই। আর শিংগুলো দেখো এক একটা শিং কত বড়, এই শিং যার পেটে যাবে সে এই পার থেকে ওই পার পেট থেকে বেরিয়ে বেরিয়ে যাবে। কিন্তু সত্যি গরুগুলো এত ভালো না যে কোনো ঢিস দিচ্ছে না। ডাকতেছি সামনে দেখো কত সুন্দর করে সামনে চলে আসতেছে। আমরা বলতেছি আসো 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 বাবা আসো, কি সুন্দর চলে আসতেছে সামনে। আর সত্যি জায়গাটা দেখতে না খুব সুন্দর, মায়াপুর ইসকন মন্দির দেখতে এত সুন্দর। আর আমরা কিন্তু মায়াপুরটা কিন্তু পুরোটাই ঘুরেছি, পুরোটা ঘুরতে আমাদের সারাদিন লেগে গেছে। আর এদিকে না দুটো দুটোর দিকে দেখি মেঘের ওয়েদার খুবই খারাপ। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে গরুগুলোকে খুব সুন্দর করে আদর করছে, ডাকতেছে যে আয় বাবা আয় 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 বলে। দেখো তোমার দাদাভাই, আর তোমার দাদাভাই না সাহস প্রচুর, ও মানে ভয় পায় না। আর আমাকে না একটু ভয় লাগছে যে বাইসে যদি শিং দিয়ে একটু ঢিস টিস মেরে দেয় ওর জন্য। তারপর চলে যাচ্ছি আবার এই যে ইসকন মন্দিরে চলে আসলাম। আর এই যে ইসকন মন্দিরটা তোমাদেরকে একটা না বাইরের থেকে দেখাচ্ছি, কারণ ভিতরটা এখনও ভালো করে তৈরি হয়নি। আর ইসকন মন্দির না সব থেকে ভালো লাগে যে উপরের যে তোমার মন্দিরের মতন যে আসে না, এই জিনিসটা দেখতে না খুব সুন্দর লাগে। তো এটা আমরা ভালো করে দেখে নিচ্ছি মায়াপুরে। আর দেখো ভিতরে তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, যাতে ভিতরে মোবাইল মোবাইল ভিতরে মানে প্রবেশ করতে দিচ্ছে না মোবাইলটা, তো এই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চারপাশে মাকে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মাকে দেখানো হলো। আর মাসির বাড়ি পিসির বাড়ি যে নিমাইয়ের আছে সেগুলো জায়গাতেও গিয়েছি, কিন্তু এগুলো তোমাদেরকে এই ভিডিওটা তোমাদেরকে আমি পরে দিব, কেন ভিডিওটা না অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি একসাথে এটাকে যোগ করিনি। আরও রাজার বাড়িতে গিয়েছি, তো এটা তোমরা নেক্সট ব্লগ ভিডিওতে আমার পেয়ে যাবে। শুধু আজকে শুধু যে মায়াপুরটা ঘুরেছি সেই মায়াপুরটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এরপরে কোথায় চলে যাবো তো, এরপরে চলে যাবো আমরা খেতে খেতে যাবো, কারণ একটা বেজে গেছে, একটার দিকে খাওয়া দাওয়া করবো। আর বাচ্চাদের বলে খিদে লেগে গেছে। আর নামহট্ট ভবনটা আমরা খুঁজে পাচ্ছি না যে নামহট্ট ভবনটা ঠিক কোন জায়গায়। তো আমরা নাম দেখে দেখে পোস্টারের মধ্যে নাম দেখে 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 চলে যাচ্ছি নামহট্ট ভবনে খেতে। তো আমার বোন জামাই একবার বলছে এদিকে, একবার বলছে এদিকে। আর দেখো রোদ্দুরের মধ্যে না পুরো ঘেমে গেছি, মানে রোদ্দুরের মধ্যে একদম মানে এত খারাপ লাগছে আর এত লাইন। আর প্রথমে এই লাইনে দাঁড়িয়েছি, এই লাইনে দাঁড়ানোর পর বলে যে না নামহট্ট লাইন এটা না, তোমরা আর একটু দূরে যাও। দেখো তারপরে আমরা কত দূর হেঁটে হেঁটে যাচ্ছি, যাওয়ার পরে ফাইনালি আমরা নামহট্ট ভবনটা পেয়ে গেছি। কিন্তু পেয়ে গেলে কি হবে, সেখানে আবার একটা গন্ডগোল বাজিয়ে গেছে। চলো সেখানে কি গন্ডগোল তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি যে সেখানে কি পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। আর দেখো মার এক তো হাই প্রেশার, মা তো অতক্ষণই মা তো হাঁটাহাঁটি করতে পারে না, প্লাস মা বেশিক্ষণ দাঁড়াতে পারে না, আবার এদিকে তোমার বেশি মানে লোকের গ্যামজাম সহ্য করতে পারে না। তার মধ্যে মাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। মা বলে কি না দর্শন করতে আসছি, আমি দর্শনটা করেই যাবো। তা আমি বলি ঠিক আছে, বলে কি কবে আসতে পারি কি পারি না। তো এদিকে মিলে আমরা সবাই হাসাহাসি করে চলে চলে যাচ্ছি নামহট্ট ভবনে খেতে খেতে যাচ্ছি। তো সত্যি কথা বলতে নামহট্ট নামহট্ট যেরকম ভবনটা সেরকম আমরা ভবনটাকেও খুঁজে পাচ্ছি না। মানে এখানে গঙ্গা ভবন আরও কী কী সব ভবন তোমার ওগুলো পাচ্ছি, কিন্তু আমাদের নামহট্ট ভবনটা পাচ্ছি না। তো ফাইনালি আমরা ভবনের দিকে রাস্তার দিকে চলে যাচ্ছি। তো রাস্তাটা আমরা পেয়েছি।
তখন সেই রাস্তা দিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো গুনগুন সোনাকে, গুনগুন সোনা বলছে বাবা তুমি আমাকে কোলে না, আমার পা ব্যথা হয়ে গেছে। তো বাবা কোলে নিয়ে হাঁট হাঁটা শুরু করে দিয়েছে। আর দেখো মেয়েরা কিন্তু বাবার পরি হয়, আর মেয়েরা হয় বাবার খুব আদরে। তো গুনগুন তো এমনি ওর বাবা খুব আদর করে। তো মা এদিকে হাঁটতে পারছে না, মাকে দেখতে পারছো মা কেমন করে, এমনি মার পায়ের প্রবলেম। তো এই দেখো নামহট্ট ভবনে খেতে আসে সেই কি অবস্থা দেখছো, কি বড় লাইন। সেই লাইনের পিছনে আমরা দাঁড়িয়ে তারপরে আমরা টোকন দিয়ে খেতে গেছি। মানে দেখো এত বড় কি লাইন হয় বলো, মানে লাইন দেখে মানে আমার মাথা ঘুরে গেছে। মানে আমি বলছি কি এর থেকে মনে হয় হোটেলে খাওয়া বা বেস্ট ছিল, হোটেলে খেয়ে দিয়ে একটু আরাম করে তারপরে আবার ঘুরতে যেতাম। তো আমার তোমাদের দাদাভাই বলছে যে না না, যত এসেছি যতটুকু থাক না, লাইনটা একটু দাঁড়িয়ে একটু মহাপ্রভুর ভোগটা খেয়ে যাব। তো এদিকে আমরা চটি চটি খুলে টুলে তারপরে আমরা যুদ্ধতে নেমে গেলাম। যুদ্ধ কাকে বলে, সেই লাইনের মধ্যে ধাক্কা মুক্কো খেয়ে তারপরে আমরা ভেতরে প্রবেশ করব, করে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর দেখো জীবনে প্রথমবার দেখেছি এত বড় লাইন। আর গরমে পুরো আমি আলু সিদ্ধর মতো হয়ে গেছে, যেরকম আলু সিদ্ধ হয় ওরকম আলু সিদ্ধ হয়ে গেছে। কি বলবো, মাথা প্রচুর ব্যথা শুরু হয়ে গেছে। আর এখানে তারপর ফাইল লাইনের ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে সঙ্গে সঙ্গে লাইন চলে গেছে, লাইন চলে গেছে, লাইনটা মানে কি বলবো, লাইন চলে গেছে। আর এত সুন্দর রান্নাবান্না হয়েছে যে রান্নাবান্না মানে কি বলবো। আর এই যে লাইন চলে এসেছে, খাওয়ার মধ্যে দিয়েছে কি বলতো, পায়েস, নিরামিষ একটা সবজি, আর আলু দিয়ে কিছু ওখানে মটর দিয়ে দিয়েছে, আর পনির দিয়ে দিয়েছে। তো খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর মহাপ্রভুর ভোগ বলে, মহাপ্রভুর ভোগ বলে কথা, ভালো হবে না মনে, মানে সব চেটে চুটে খেয়ে সব থেকে ভালো খেয়েছে আমার মেয়ে, আমার মেয়ে আর আমার বোনের মেয়ে, মানে খুব সুন্দর করে পরিষ্কার করে খেয়েছে। ওদেরকে দেখে আমাদেরকে একটু দেখা উচিত, শিক্ষা পাওয়ানো উচিত যে কত সুন্দর করে খেয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমি পুরোটুকু ফিনিশ করতে পারিনি, আমি পুরোটুকু ফিনিশ করতে পারিনি। তারপরে খেয়ে দিয়ে চলে যাবো আবার, মানে যেখানে পাতাগুলো ফেলে দেয়। আর দেখো ভিতরে কি সুন্দর একটা থালা দিয়েছে। আর এখান থেকে সব থেকে ভালো লাগছে আমাকে পায়েস। হ্যাঁ, আর আমি না সত্যি কথা বলতে আমি না পুরোটুকু না পুরোটুকু আমি না খেতে পারিনি ভাত, কিন্তু আমার গুনগুন সোনা আর আমাদের আমার বোনের মেয়ে দুজনেই একদম খুব সুন্দর থালা একদম পরিষ্কার করে খেয়েছে। আর দেখো কত সুন্দর। আর আমি জানো আমার কপালে না দুটা পনিরই পড়েছে, তার বেশি পনির পড়েনি। আর দেখো এখানে খুব সুন্দর করে থালাগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু মুখটা ধুয়ে নিলাম, কেন অত লম্বা লাইনে দাঁড়িয়ে না মানে একদম আলু সিদ্ধর মতন হয়ে গেছে। আর এত মানে ভিড় মানে বলার মতো না। সেই লম্বা লাইনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এখন আবার ঘুরতে। তো ঘোরা হয়ে গেছে, তারপরে আমরা চলে আসলাম আবার লঞ্চে উঠে। আর লঞ্চে উঠানোর সময় যেন এরকম মানে আমাদের অবস্থা, মানে প্রচুর ভয়ে ভয়ে আমরা ছিলাম, মানে এত মেঘের ওয়েদার খারাপ ছিল, সেই মেঘের ওয়েদারে মানে লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর এত বৃষ্টি হাওয়া মাঝ গঙ্গা নদীর মধ্যে শুধু আমরা শুধু ঠাকুরকে ডাকছি যে ভালো ভালো যেন বাড়িতে যাই। কারণ দেখো এত মানে ঝড় বৃষ্টি নিয়ে মানে আমরা উঠেছি লঞ্চে ছোট বাচ্চা নিয়ে, বলার কথা না। যতজন ছিল ততজন শুধু আমরা শুধু ঠাকুরকে ডাকছি যে ভালো ভালো যেন আমরা যেন গঙ্গা নদীটা যেন পার হয়ে নিই।
আর দেখো কি বৃষ্টি, আর তোমার দাদা ভাইয়ের আমি এদিকে দাঁড়িয়ে আছি বৃষ্টিতে, আর দেখছি যে ফাইনালি একটু বৃষ্টিটা কমলো। মাঝ গঙ্গার মধ্যে বৃষ্টিটা মানে প্রচুর এসে তারপর কমে গেছে। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে ভালো লাগে তাহলে সাপোর্ট করো, পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিও।